আমরা আসলে সকালে যদি বার হই, তাহলে আমরা দেখা গেছে যে সারাটা দিন উয়াইশা থাকতে হয়। তারপরে আমরা দৈনিক দেখা গেছে 1 কিলো, আধা কিলো অথবা এই যে 2 কিলো এরকম পাওয়া যায়। মাঝে মধ্যে এই 3 কেজি, 2.5 কেজি এরকম পাওয়া যায়, নইলে দৈনিক 2 কেজি, 1 কেজি এরকম, আধা কেজি, এতটুকু আমাদের। আর পরিশ্রম তো আমাদের অনেক। কেজি আজকের জন্য কত? আজকের জন্য 900 টাকা, এমনিতে রেগুলার চলে 800, 700, এতটুকু চলে আর কি। মানিকছড়ি উপজেলা আমরা বর্তমানে 300-র মতন লোক আছি। 300-র মতন লোকে এগুলা করে আমরা খাই আর কি, আমাদের সংসার চালাই আর কি। এটা দিয়ে আসলে হচ্ছে যে এটা দিয়া বরকি বায়, মানে মাছ ধরে বড় বড় প্রজেক্টে এরা বড়শি দিয়ে মাছ ধরে, এতটুকু আর কি। আর আমরা যেতটুকু আমরা জানি, আমাদেরকে অর্ডার আইনা দেয় আমাদের পার্টি, আমরা ভাঙ্গি, এতটুকু আমরা জানি আর কি। মাটিরাঙ্গার দিকে, তারপরে বানিয়াচলার দিকে, লক্ষ্মীছড়ির দিকে, বেশাবেশ আমরা ভোলাচলার দিকে আসি। আমাদের এদিকে আমাদের চিনাও না তো, আর অন্য জায়গায় আমরা যাই না, আমরা রিক্সে কম ঢুকি আর কি। সংসার চলে না, মোটামুটি চলে হিসাবে। আর আমরা একটু গাই গৃহস্থী করি তো, মানে দোনো দিকে একটু মিলিয়া চলি আর কি। কাজ না থাকলে এটা করি আর কি, আর কাজ থাকলে তো কাজে থাকি।